প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি ফিনিক্স সাইকেলের অ্যালোরিং, ঠিক আছে, অ্যালোরিংয়ের সাইকেল নিয়ে আসলাম। তো সাইকেলটা মোটামুটি অনেকটাই ফ্রেশ। যারা এই ধরনের সাইকেল নিতে চান, অনেকে ভাইরা আছেন যে অ্যালোরিংয়ের জন্য আপনারা অনেকবার কমেন্টস করেছেন, ঠিক আছে, এই জন্য ওই ফিনিক্স একটা ব্র্যান্ড। এই যে বডি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি একটু কাছে থেকে আপনাদেরকে, এই যে গিয়ার সব কিছু ওকে আছে। হ্যাঁ, তারপর সিট কাভার লাগানো হয়েছে এই যে পিছনে, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, তো যারা সাইকেল নিতে চান, আপনি যে জেলা থেকে অর্ডার করেন ওই জেলায় আপনার পৌঁছে যাবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল করছি, সারা বাংলাদেশে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক সাইকেল স্টকে আছে। আমরা একমাত্র পুরাতন সাইকেল কম দামে সেল দিচ্ছি। অনেক ভাইরা আছেন যে শোরুম থেকে কেনার মতন সামর্থ্য নেই, ঠিক আছে, সেই ক্ষেত্রে শোরুমে যে প্রাইস, সেই ক্ষেত্রে আপনারা অর্ধেকের চাইতে কম দামে আমাদের কাছ থেকে ভালো ভালো এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল পাচ্ছেন, ঠিক আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। গিয়ার আছে, হ্যাঁ, নন গিয়ার আছে, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল রয়েছে আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা নিতে চান ভিডিও কলে দেখে অথবা আপনারা পিক দেওয়া যাবে, সমস্যা নাই, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।